আয় তাড়াতাড়ি আয় নকরি, তাড়াতাড়ি আয় রে,
আসি রে।
তাড়াতাড়ি আয়।
বড় ঘটনা ঘটে গেছে রে।
আরে বাংলার সাজন ছাইড়া দিয়া, বাংলার সাজন ছাইড়া দিয়া ইংলিশের সাজ ধইরা গ্রামের মাইয়া শহরেতে এসে মডার্ন সাইজাছে। গ্রামের মাইয়া
মা একবারে আমাকে ডরিয়ে দিলি।
ও মা গো টপাটপ,
আয় কি বলছো এটা বের?
তোকে ডোরাছি এই জন্য তোকে তো মালদাতে পাঞ্জাবে লিয়ে ভাগছিল টে। এই বল কি হয়েছে কেন কেন রে?
আই কোথা ছিলিস তুই? কোথা ছিলিস
কোথায়?
আমাদের কি হয়েছে জানিস?
শালা লোটা মুখে কোন দেখা কি হয়েছে রে?
ঘটনা ঘটে গেছে রে, বাপরে বড় ঘটনা একবারে, অনেক বড় ঘটনা একবারে, একবারে কত বড় ঘটনা, এবং অনেক বড় ঘটনা ঘটে গেছে রে।
ঘটনা? কেউ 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 মরে গেছে নাকি রে? কেউ মরে গেছে নাকি?
না মরিনি তো, জানো না
তুই তুই এমন তুই এমন ভাবে করছিস লাগতে তোর ছেলা হয়ে যাবে রে।
আমার এখন কিছুদিন হইলো বিয়ে হবা।
জানো না কি হয়েছে?
কি হয়েছে রে?
আমাদের রানীমা আছে, আমাদের রানীমা, আমাদের রানীমা যে সিংহাসনে বসে, আমাদের রানীমা।
আমাদের রানীমা, আমাদের রানীমা, আমাদের রানীমা, আমাদের রানীমা মারবো কিলো উঠিয়া মুখে ভেঙে দেবো একবার, চিনিস দিব পড়াশ করে চলে একবারে।
বুঝতে পারলা না আমাদের রানীর মা আছে কি না?
আমাদের রানী, আমার আমাদের রানী,
এইটা হবে দেখ আমার ঘর দেখে।
হুম এর এর স্টাইল দেখ, আমাদের রানীমা আছে না, এইটা হবে দেখ এইটা। শালা চুচকি মুখি কুন্ঠে গায় দীপকে পড়াশ করে চলে কেন একবারে? এই কি হবে রে?
এক্ষুনি তোকে মেরে দিত।
কি হবে রে?
রানীমা
হ্যাঁ রানীমা, আমাদের রানীমা, হ্যাঁ আমাদের রানীমা,
রানীমা আমাদের রে, আমাদের রানীমাটাই কিন্তু, যাকে আমরা মা বলি।
রানীমা রানীমা খালি বলে চলে যাচ্ছে।
তো তুই শুনবি না, আমরা বলতে দে আগে।
আস্তে আস্তে বলছি দেখ।
কি বল, কেউ শুনতে পাচ্ছি রে?
আগে শোন,
বল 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 বল, একটু জোরে বল, কি জোরে বল।
আমাদের রানীমার বাচ্চা হবে, বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ
আমাদের রানীমার বাচ্চা।
তুই হাসছে কেন রে?
আরে একটা কথা বলবো,
কি রে,
বল।
রানীমার তিন কাল চলে গেছে, এক কালে পৌঁছে গেছে, একটা পা শ্মশানে একটা পা বাড়িতে, কখনো মরবে কোনো গ্যারেন্টি নাই।
হ্যাঁ হ্যাঁ
ফের বুড়ি বসে
ওইটা ভাবছি।
দেখ তো এটা গাছটা কতদিন থেকে আছে এই গাছটা?
দেখ কি বলছি দেখ।
এইটা গাছটা দু থেকে আড়াই বছর হবে,
কয় বছর?
দু থেকে আড়াই বছর।
আড়াই বছর।
হ্যাঁ
তবু এখনো ফল দিছে কি না?
দিয়েছে তো, ছোট্ট ছোট্ট দিছে।
দেখ কত বড় বড় পেয়ারা ধরে আছে, দেখ
হ্যাঁ
গাছ থাকলে নিশ্চয়ই ফল দিবে।
গাছ থাকলে ফল দিবে।
ও
হ্যাঁ, গাছ থাকলে নিশ্চয়ই ফল দিবে।
মাইরি রান্না রানিমার বাচ্চা হবে।
তাই রানীমা কি না
মাইরি রে আমি।
রানিমা কি করবে?
আমাদের সাত খাবে।
রানিমা তেলিয়া সাপনা হারা হারা খাবে।
ও
এক কাজ করো, গুহি এনে দে, গুহি গুহি।
ভাগ, ওইটা না, শাক শাক।
সাদ মানে
সাত রে।
ও সাদ খাবে।
হ্যাঁ,
ও তাহলে সাদের বাজার করতে যেতে হবে।
হ্যাঁ
তুই টাকা দে, ফটাফট টাকা দে।
কেন টাকা সবাই দিবে, রানীমা সাত খেবে তো।
কে দিবে?
কেন এগুলা কি লোক কতগুলা পয়সা আছে সবাই।
আগে দিদির কাছে লে না, আগে।
নিয়ে নাও।
হ্যাঁ আগে দিদির কাছে লে, আর সবারই কাছে দে।
এই টাকা দাও।
রানীমায়ের সাথের জন্য সবাই পয়সা দিবা গো, ঠিক আছে? আগে দিদির কাছে লে। এ তুই আমার সঙ্গে বাজারে যাবি?
হ্যাঁ আমি যাবি তো, যাবো, সেজন্য তো সেজেছি
কি? হ্যাঁ আমি যাবি।
এই নগরী
দেখ না।
হ্যাঁ
ভাড়া ক টাকা লাগবে আমাদের রে?
এখান থেকে মালদা কমসে কম ধরলে পঞ্চাশ টাকা করে।
বাপরে, পঞ্চাশ করে কম,
আমরা চারজন যাব না পাঁচজন আছি যে।
হ্যাঁ পাঁচজন তাহলে আড়াইশো আড়াইশো টাকা যেতে, আড়াইশো টাকা আসতে।
হ্যাঁ,
পাঁচশো টাকা হয়ে দিলে হয়ে যাবে।
আর
আর শাক করার লেবা না,
আর এই শাক করার আইদিকে আইদিকে চল চল আমার সঙ্গে বাজার চল। যাবি তো?
চল সেজন্য তো সেজেছি,
কই দাও।
যাবি তো?
আর তোমরা সবাই টাকা বের করো, সবার কাছে আমি
যাবো।
সবাই দিবা গো।
যাব।
দিবানা मैं तेरा दीवाना,
সত্যি
তু বেईमानी তুই যে হবি আগে বুঝিনি তো আমি, তু বেईमानी তুই যে হবি আগে বুঝিনি তো আমি, কাছে টেনে নিয়ে দূরে সরিয়ে দিলি ওরে ও পাশানি, কাছে টেনে নিয়ে দূরে সরিয়ে দিলি ওরে ও পাশানি, ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি।
বল না সাথী বল, আর কত করবি ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। বল না সাথী বল, আর কত করবি ছল, আমার মনটাকে তুই জ্বালালি, আমার মনটাকে তুই জ্বালালি। আমি এখন হলি তোর চোখের বালি, ওরে ও পাশানি। আমি এখন হলি তোর চোখের বালি, ওরে ও পাশানি। ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব আমি। আমি ছিলি কি দুশ্মন, তুই ভাঙিয়ে দিলি মন, তুই বলে জাগো সজনী, তুই বলে জাগো সজনী। আমি ছিলি কি দুশ্মন, তুই ভাঙিয়ে দিলি মন, তুই বলে জাগো সজনী, তুই বলে জাগো সজনী। আমি এখন হলি তোর চোখের বালি, ওরে ও পাশানি। আমি এখন হলি তোর চোখের বালি, ওরে ও পাশানি। ও পাগলি মরে যাব আমি, ও সজনী মরে যাব ও পাগলি মরে যাব ও সজনী মরে যাব, মরে যাব, মরে যাব।
না।
সাড়ু, এ সাড়ু, ই সুমন্দি
সমান দিন না।
ই আচ্ছা ঠিক আছে, ই বলবো সাড়ু বেটা, সাড়ু বেটা বলছি চা হবে? চা?
এই আমি খাবো, আমিও খাবো চা।
হ্যাঁ চা খাবি?
হ্যাঁ
চা ক টাকা কাপ? পাঁচ টাকা কাপ। আর আমি তোর বাপ। আরে শালা ভিতরে ডরিয়ে দিয়েছে শালা, এই শালা ভিতরে দড়িয়ে দিয়েছে শালা, আমার ভিতরে বুকে তুকতুকি দে, বুকে তুকতুকি দে, বুকে আরে হাক হাক, বাপ রে শালা ভিতরে দড়িয়ে দিয়েছে।
থুক বাড়াচ্ছে না যে।
গেল কেন দিচ্ছি বে? আমি বললাম চা, আমি চা ক টাকা কাপ?
এই তোমার তোর ভুল আছে যে।
আমি বললাম ভারী ভারী অসম্ভব। শালা উড়কি মে শালা ভিতরে, শালা ভিতরে ডরিয়ে দিয়েছে শালা।
এই মনোজ তোরই ভুল আছে। হ্যাঁ হ্যাঁ আমি চিনি, আগে থেকে চিনি, মেলাতে ভেট হয়েছিল যে।
কাকা কাকা ই কলা আছে? কলা?
এই মোটকা কোলা নেবো রে, মোটকা কোলা, মোটাটা কোলা।
হ্যাঁ হ্যাঁ মোটা মোটা কলা লিবি আছে কাকা? সিংলাত সিংলাত তুই ক টাকা হালা? তিরিশ টাকা হালা। আর তুই আমার শালা।
এই থাম থাম দাদু থাম, থাম দাদু, এই দাদু থাম,
মারো মারো শালা গে, মারবো শালা গে, মুখে ভেঙে দেবো শালা।
তোকে মেরে ফেলবে।
শালা কোরিয়া শালা, শালা পেট বেজে যার ঝুমছে শালা, শালা শালা ভিতরে ডরিয়ে দিয়েছে শালা, আমার সানসানিয়ে গেছে একবারে। এই তুই আমাকে মারছিস কেন? তুই শালার কথা বলিনি তো। আমি বললাম কত করে হালা? আমি বললাম ভারী জ্বালা। আর শালা বেটলি উঠে যেছে মারবে।
ফোকলা দাদু তোরই ভুল আছে। হ্যাঁ এরই ভুল আছে।
শ্বশুর না কাকা ভাসুর? ই এই মিষ্টি আছে মিষ্টি? দুনিয়া ক টাকা পিস? দুনিয়া হ্যাঁ বুনিয়া, বুনিয়া ক টাকা পিস?
এই দুনিয়া না বুনিয়া বুদিয়া,
কিলো হিসাবে তো ওটা আড়াইশো কেজি দিয়ে দাও তো। হ্যাঁ আর এই যে রসঝুল্লা, রসগোল্লা, আর রসগোল্লা দিয়ে দে তুই নব্বই কেজি।
রসগোল্লা না রসগোল্লা।
আর ওই যে সাদা মিষ্টি দিয়ে দে তিনশো কেজি। হ্যাঁ আর লাল মিষ্টি দিয়ে দে পাঁচশো কেজি। আর একটা বড়কা কড়াই মাখিয়ে ওখান থেকে কেটে একশো গ্রাম দে, বাপিটা পাবলিককে খেয়ে নিবে, ভিক্ষা করে নিবি। শালা হেনটা আছে। হ্যাঁ সাদের বাজার করতে এসছি রাজবাড়ি থেকে। হ্যাঁ মাস্টার নিয়ে চলে গেছে।
হাই রে চলে গেছে।
হাই রে গরুল রে,
চল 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 খেয়ে নেবে, চল তাড়াতাড়ি চল।
মনে মনে হয় শেষ হয়ে আলো সাত খাবা। হ্যাঁ।